আচ্ছা, একটা প্রশ্ন প্রায়ই শোনা যায়, প্রথাগত এমবিএ ডিগ্রি ছাড়া কি ব্যবসার আসল জ্ঞান পাওয়া সম্ভব? আজকে আমরা ঠিক এই বিষয় নিয়েই কথা বলবো। Josh Kaufman-এর একটা বই আছে, the personal MBA, সেটার একটা বাংলা রিভিউ নিয়ে আমাদের আজকের আলোচনা। রিভিউটা মানে বেশ জোর দিয়ে বলছে যে দামি এমবিএ ডিগ্রির চেয়েও জরুরি হলো ব্যবসার কিছু মূল নীতি বোঝা আর সেগুলো কাজে লাগানো। তো চলুন দেখি রিভিউতে ঠিক কোন কোন বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছে। গভীরে যাওয়া যাক। প্রথম যে ধারণাটা, মানে একেবারে শুরুতে যেটা আসে, সেটা হলো ভ্যালু ক্রিয়েশন, মূল্য সৃষ্টি করা আর কি। রিভিউ বলছে ব্যবসার আসল ফোকাস হওয়া উচিত মানুষের কোনো দরকার মেটানো বা কোনো সমস্যার সমাধান করা।
হুম, এই জায়গাটা কিন্তু বেশ মানে অন্যরকম। রিভিউ থেকে যা বোঝা যাচ্ছে, কাফম্যান আসলে বলতে চাইছেন যে ব্যবসা শুধু লাভের জন্য নয়, এটা এমন একটা উপায় যা দিয়ে মানুষের জীবনে সত্যি সত্যি কিছু ভালো পরিবর্তন আনা যায়। এই ভাবনাটা কিন্তু মানে অনেক পুরনো ধারণাকে একটু নাড়িয়ে দেয়, তাই না? শুধু প্রফিট নয়, উপযোগিতা।
ঠিক তাই। আর এখানেই রিভিউ আরও দুটো জিনিসের কথা বলছে। এক হলো মার্কেটিং ও সেলস, আর দুই হলো ভ্যালিউ ডেলিভারি। মানে শুধু দারুণ একটা প্রোডাক্ট বা আইডিয়া থাকলেই তো হবে না, সেটা যাদের জন্য বানানো তাদের জানাতে হবে, কেনার জন্য আগ্রহী করতে হবে।
ঠিক তাই। আর শুধু জানানোই নয়, রিভিউ যেমনটা বলছে, সেই প্রোডাক্ট বা সার্ভিসটা ঠিকঠাকভাবে, নির্ভরযোগ্যভাবে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া, মানে ভ্যালিউ ডেলিভারি, এটাও কিন্তু সমান জরুরি। না হলে তো সব চেষ্টাই বৃথা, তাই না? ভালো জিনিস বানালেন, লোকে জানল না বা অর্ডার করেও পেল না ঠিক সময়ে।
হুম, ঠিক। এইগুলো তো গেল বাইরের দিকটা, কিন্তু ব্যবসার ভেতরের পরিচালনার জন্য রিভিউ একটা দারুণ কনসেপ্টের কথা বলছে, সিস্টেমস থিঙ্কিং। ব্যাপারটা হলো, যে কোনো ব্যবসায়ী আসলে অনেকগুলো ছোট ছোট সিস্টেমের যোগফল। এরা আবার একে অপরের উপর নির্ভরশীল। ধরুন মার্কেটিং একটা সিস্টেম, প্রোডাকশন আর একটা, কাস্টমার সার্ভিস, এরকম।
হ্যাঁ, আর রিভিউ অনুযায়ী এই সিস্টেমগুলোকে শুধু আলাদাভাবে বুঝলেই হবে না, পুরোটা একসাথে কীভাবে কাজ করছে সেটা ধরতে পারাটাই আসল। মানে একটা বদলালে অন্যটায় কী প্রভাব পড়ছে, এই পুরো ছবিটা দেখা। এটাই স্মার্ট ব্যবসার লক্ষণ। অনেকটা যেমন ডাক্তার শুধু উপসর্গ দেখেন না, পুরো শরীরটা দেখেন। ব্যবসার স্বাস্থ্য বুঝতে এই অ্যাপ্রোচটা খুব দরকারি।
কিন্তু এত কিছু জানা, বোঝা, এই জ্ঞানটা আসবে কোত্থেকে? রিভিউ খুব জোর দিয়ে বলছে সেলফ এডুকেশন, মানে নিজে নিজে শেখা। এর কোনো বিকল্প নেই। কফম্যানের একটা মূল কথাই হল, শেখা যদি থেমে যায়, ব্যবসার উন্নতিও আটকে যাবে।
ঠিক। আর আজকের দিনে দাঁড়িয়ে এই কথাটা মনে হয় সবচেয়ে বেশি সত্যি। পৃথিবী এত তাড়াতাড়ি পাল্টাচ্ছে।
মানে ক্রমাগত নতুন জিনিস না শিখলে, মানিয়ে না নিলে উদ্যোক্তা হিসাবে টেকাটাই মুশকিল। এটা শুধু নিজের জন্য নয়, ব্যবসার টিকে থাকার জন্যও জরুরি। আচ্ছা, রিভিউ কি বলছে যে এই বই বা ধারণাগুলো ঠিক কাদের জন্য বেশি কাজের?
হ্যাঁ হ্যাঁ সে বিষয়েও কথা আছে। মূলত যারা নিজেরা কিছু শুরু করতে চান, মানে উদ্যোক্তা হতে চান, অথবা যারা ধরুন প্রথাগত এমবিএ করার সুযোগ বা ইচ্ছা নেই, কিন্তু ব্যবসার মূল বিষয়গুলো ভালোভাবে বুঝতে চান, তাদের জন্য এটা খুব উপযোগী হতে পারে। রিভিউতে কিছু মানে নির্দিষ্ট স্কিলের কথাও বলা হয়েছে, যেমন কাস্টমার সাইকোলজি বোঝা, ব্যবসাকে বড় করা বা স্কেলিং, টাইম ম্যানেজমেন্ট, এইগুলো সবই খুব প্র্যাকটিক্যাল জিনিস।
হুম তাহলে পুরো আলোচনা থেকে যেটা পরিষ্কার হচ্ছে, আর রিভিউয়ের মূল সুরও মনে হয় এটাই, কাফম্যান আসলে থিওরির চেয়ে প্র্যাকটিক্যাল জ্ঞানের ওপর অনেক বেশি জোর দিচ্ছেন। মানে একটা দামি সার্টিফিকেট হয়তো আছে, কিন্তু তার চেয়েও বেশি দরকারি হলো ব্যবসার আইডিয়াগুলো বোঝা আর সেগুলোকে বাস্তবে কাজে লাগানোর সাহস আর দক্ষতা। রিভিউটা যেন প্রথাগত শিক্ষার ধারণাটাকে একটু চ্যালেঞ্জ করছে।
একদম। তাহলে আমরা শুরুতে যে প্রশ্নটা তুলেছিলাম, এমবিএ ডিগ্রি ছাড়াই কি ব্যবসার গভীরে ঢোকা সম্ভব? এই রিভিউ আর আমাদের আলোচনা থেকে তো মনে হচ্ছে উত্তরটা হ্যাঁ, যদি ঠিকঠাক মানসিকতা থাকে আর শেখার আগ্রহ থাকে। ব্যবসার জ্ঞান আসলে শুধু ক্লাসরুমেই আটকে নেই, বাস্তব কাজের মধ্যে দিয়েও অর্জন করা যায়। সেটাই হয়তো অনেক সময় বেশি কার্যকর।
ঠিক। আর যেহেতু প্রায়োগিক জ্ঞানের ওপর এত জোর, তাহলে শেষ করার আগে একটা জিনিস ভাবা যেতে পারে। এই রিভিউতে যে মূল নীতিগুলোর কথা আমরা আলোচনা করলাম, value creation, marketing, systems thinking, এগুলোর মধ্যে যে কোনো একটা যদি কেউ বেছে নেয় আর সেটা নিজের জীবনে বা হয়তো নিজের ছোট কোনো উদ্যোগে একটু প্রয়োগ করে দেখে, তাহলে কাফম্যানের এই তত্ত্বটা তার জন্য কতটা সত্যি কাজ করে সেটার একটা পরীক্ষাও তো হয়ে যায়, তাই না? একটা ছোট্ট এক্সপেরিমেন্ট।